নমস্কার, আমি বনলতা। আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওজন কমানোর একটা হেলদি recipe. এটার নাম হচ্ছে chickenstew. এটা খেতে যেমন মজাদার, তেমনি পেটও অনেক সময় ধরে ভরা থাকে। চলুন তাহলে আপনারাও আমার সাথে সাথে recipe টা দেখে নেবেন। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, পেঁপে, গাজর, বিনস আর আলু, আর নিয়েছি একটা হোল চিকেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন, আর এই সবজিগুলো সবার বাসায় থাকে। এখানে আমি দু চামচ মতো সানফ্লাওয়ার অয়েল দিয়ে নিয়েছি। তারপর এতে একে একে করে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে তাতে অ্যাড করে দিচ্ছি আলু, গাজর আর পেঁপে। আর হ্যাঁ, আপনারা এখানে তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন, সাদা তেল, বাটার, অলিভ অয়েল, আপনাদের যার যার পছন্দ অনুযায়ী। এরপর এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি। আমি একটু সবজিগুলোকে সাইড করে এই মশলাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এতে আমি চিকেনটা অ্যাড করে দিয়েছি। আর এখন আমি চিকেনটা একটু ভেজে নিব। তারপরে হচ্ছে এতে আমি বিনস অ্যাড করে দিব। বিনস অ্যাড করে আমি জাস্ট এক মিনিট মতো একটু হাই হিটে ভেজে নিব। আর এখন দিয়ে দিচ্ছি গরম জল। তো গরম জল দিয়ে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, অনলি ফাইভ মিনিটস। তারপর হচ্ছে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এতে অ্যাড করে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে আমি জাস্ট দশ মিনিট জাল করে নিব। আর আমার তৈরি হয়ে গেল গরম গরম chickenstew. তারপর কালো গোলমরিচ ছড়িয়ে আপনারা গরম গরম পরিবেশন করতে পারবেন। আর এদিকে আমার চিকেন, গাজর, পেঁপে, আলু সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে, একটু দেখে নিলাম। আর এখন আমি আর মাধুর্য খাবো, এজন্য হচ্ছে একটা বাটিতে আমরা ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু আমার আর মাধুর্যর দুপুরের খাবার। আপনারা যারা এই recipe টা ট্রাই করেননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে, মানে আমি এটার ফ্যান হয়ে গেলাম। এটা যেমন ওজন কমাতে সাহায্য করবে, সেরকম তেল মশলা ছাড়া লাইট একটা খাবার এবং পেটও অনেকক্ষণ ভরা থাকবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, টাটা।